তো চলো, এখন আমাদের ঘড়িতে বেজে গেছে ওই পাঁচটা বাজতে যায়, চারটে বিয়াল্লিশ। আমাদের গাড়িটা এখন দিয়ে দিলাম কোল্ড স্টার্ট। এখন আমরা যাবো হচ্ছে কি ময়দানে, ময়দানে মর্নিং ভিউটা নিতে যাবো। তো গাড়িটা দিয়ে দিয়েছি কোল্ড স্টার্ট, জানি না ক্যামেরায় হালকা ঝাপসা কেন আসছে, ঠিক আছে পরে দিন পরে সার্ভিসিং করে নেওয়া যাবে। তো এখন গাড়িটা একটু কোল্ড স্টার্ট হোক, কারণ সারাক্ষণ ঠান্ডার মধ্যে পড়েছিল, কালকের চলেও নি বেশি না চলেছে, তো হালকা কোল্ড স্টার্ট না দিলে এই যে আমাদের মশাই, ইঞ্জিন মশাই হালকা করে একটু প্রবলেম দেখা দেবে। তো হোক কোল্ড স্টার্ট, তারপরে আমরা বেরোবো। একটা বন্ধু ওয়েট করছে, ওখানে যাবো। চলো, নর্মাল আরপিএমে চলে এসছে, এখন বেরাই। রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই। আমি বেরিয়ে পড়েছি শুধু একটা মর্নিং ভালো ভিউর জন্য। তাই না ভিউটা কেমন পাবো, কেমন আসবে, তাও চেষ্টা যাকে বলে, সেই জন্য বেরিয়ে পড়লাম। আরেক বন্ধু সামনে দাঁড়াবে, মানে ওর বাড়ি আছে ওখানে, ওকে ফোন করে দিয়েছিলাম, ও বেরাচ্ছে বললো। তো দুই বন্ধু মিলে এখন যাওয়া হবে। তো চলো দেখা যাক। বন্ধুটা বেরাবে এখন, বাকিটা বেরানোর পর স্টার্ট করবো। চলো, ভাই চলে এসছে আমাদের, এখন আমরা বেরিয়ে পড়লাম। ফুয়েল আপ করতে হবে। তো এটা ঘোরা ঘোরা লাগছে।
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। কই গেল? না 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 না। চারিদিকে কেউ নেই। একটা একটা কাকা দাদা একটা ফিরছে কোথা থেকে, নাহলে কোথাও যাচ্ছে হয়তো। তোমার বন্ধুরা আবার কই গেল, এসে দাঁড়িয়ে পড়লো। এই ভোরবেলায় কেউ বেড়ায় ঠান্ডার মধ্যে? এই যে উড়ন্ত মশাই ঘুরন্ত হয়ে চলে এসছে। উড়ন্ত মশাই ঘুরন্ত হয়ে এসছে। এই দরজা খুলে ওরম ভাবে দুষ্টু এরা, জানে না কিভাবে দরজা খুলতে হয়। চারিদিকে কিরকম যেন ঠান্ডা ঠান্ডা ব্যাপার। শীতকালে চারটের সময় উঠে বেরোনোটা যে কি সাংঘাতিক ব্যাপার এখন জানতে পারলাম। মানে ওই একটা ভিডিওর মতন সিন হয়ে গেল। ওই ভিডিও ছিল না, বাচ্চারা ঠান্ডার মধ্যে স্নান করে করে, সেম হচ্ছে আমাদের সাথে। না ভাল লাগছে না। টুকুস করে পেট্রোল পাম্পে ঢুকবো, পেট্রোলটা ভরাবো, যাকে বলে আমরা ফিল আপ করবো। দেখি আগে কেউ আছে কি না। হ্যাঁ, এই মিটার বন্ধ, সাইড দিতে হবে।
আমার গাড়ির সিটের নিচে আছে, হয়ে যাবে। এটাই দাঁড়াবো না ওই পারে? কাকু আমার চাবুক আছে, সারা রাত জেগে। বলছি কাকু অনলাইন হবে?
আগে করো।
হ্যাঁ দাও, একশো পাঁচ।
কত?
তুই কি অনলাইন না ক্যাশ? হ্যাঁ ক্যাশ। ও ক্যাশ করবে, আমি অনলাইন করবো কাকু। চলো ফুয়েল আপ ডান, अब होगा मौत का नंगा नाच। ঝিঙ্কু চিকু ঝিঙ্কু চিকু ঝিঙ্কু চিকু। রাস্তা ফাঁকা, শুধু ওইখানে অটোওয়ালা দাঁড়িয়ে, কটা লোক এলো, ঠিক আছে। মাথা চুলকাচ্ছে। এই সমস্যাটা খুব বাজে সমস্যা, হেলমেটের ভিতর দিয়ে মাথা চুলকালে না, কিভাবে চুলকাবো আমি? এখন দেবো মানে টেকনিশিয়ান পেয়ে গেছে আমাকে, খুঁজে পাচ্ছি না তো। এই জন্য বলে সবসময় গাড়িতে কি বাবা সব কিছু ক্যারি করতে হয়। এটা খুলি, নালে আর হবে না। টেনটা এইদিকেই তো, নাই খুলে যাচ্ছে কোনটা? এইদিকে ফার্স্টেই বললাম খুলে যাচ্ছে। বাবা তুমি রেগে যেও না, একটু তোমার মাথায় হাত লেগে গেল।
গাড়ি চড়ে যাচ্ছে নাকি, কি অবস্থা? ওকে,
নে ভিডিও করবো কর।
হ্যাঁ ওটা কীভাবে নেবো আমি, ওটা কীভাবে নেবো আমি?
কেন ওটা করলো, এটা দিয়ে আমাকে ফোনটা দিয়ে।
দাঁড়া আগে এটা ঢোকাই, এখন সব সেট আপ হবে। ঠিক, চলো দেখি। ফোর কেতে ভিডিও হবে এখন, ফোর কেতে।
আছি সামনে এখন গাছপালা
চলো বেড়াইমু। ফোর কেতে চলে এসেছি এখন, এতক্ষণ সেভেন টোয়েন্টিতে ছিলাম, এখন ফোর কেতে চলে এসেছি। ভাই আবার চলে গেছে ফোনে, কারণ ভাইয়ের ক্যামেরা নিয়ে নিচ্ছি আমি। ভাই এখন ফোরে চলে গেছে, মানে ভাই এখন করবে সেভেন টোয়েন্টিতে আর আমি করবো ফোর কেতে। ক্যামেরা নেই না, গরিব মানুষ, ভাইয়ের কাছ থেকে ক্যামেরা নিয়েছি এখন। এই দেখো ভাই, ভাই আবার চলে এসেছে সেই পুরোনো দিনে। রেকর্ড হচ্ছে তো, এটা স্ক্রিন অন নেই কিন্তু রেকর্ড হচ্ছে তো। ভাই আবার সেই পুরোনো দিনের মতন। ও আমি তো এটাই লাগাইনি, এই মা। ভাই আবার ফোনে চলে এসছে। যাই বলো তাই বলো, ভাই ছাড়া অন টপ। ও আমার গাড়িটা এই এই মানুষের এই একটাই জিনিস, নিউট্রালটা যখন দরকার তখন আসে না।
চুলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সব চুল পড়ে যাচ্ছে, সব বালাক্লাভা কিনতে হবে,
স্কার্ফ কিনে নিবি একটা,
বালাক্লাভা কিনতে হবে। মাথার চুলের অবস্থা
সেম সেম। অবশ্য দুটোই ভাইয়ের, আমি তো নিয়ে পড়ছি। চলো, এই চাচা মনে হয় আর্মিতে আছে। জীবনে ক্যামেরাতে ভিডিও করিনি তো, তাই জন্য কেমন একটা লাগছে। ক্যামেরাটা রয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে।
এতক্ষণ একটা বড় জিনিস সামনে গোড়ায় ছিল তো, একটা ছোট্ট মার্কা এখন জিনিস রয়েছে, এখন একটা লাগছে। যাই হোক, আমিও নেবো খুব তাড়াতাড়ি, আমারও আসছে, মানে আমারও আসবে, আসছে না আসবে, কারণ আমিও আমি এটা নেবো না, আমি নিলে ভাইয়ের তো ডিজিআই, আমি নিলে তোমার ইনস্টা থ্রি সিক্সটি নেবো, কারণ ভাই হচ্ছে মেন লং ব্লগার, আমি তো লং ব্লগার না, আমি হচ্ছি মিনি ব্লগার। তো মানে মিনি ব্লগার মানে হচ্ছে আমি মেনলি ওই শর্ট ভিডিওগুলো ক্রিয়েট করি, শর্ট ভিডিও এক্সপার্ট স্পেশালিস্ট যেগুলোকে বলে। তো শর্ট স্পেশালিস্টের জন্য ইনস্টা থ্রি সিক্সটি বেস্ট আমি যেটা মনে করি। কারণ রিয়াকশান ভিডিও ধরো, এই ধরনের জিনিসগুলো একটা আলাদাই লাগে। কিন্তু কথাটা হচ্ছে আমি আমার গাড়ির ভিতরে সব ঢুকিয়েছিলাম, হ্যাঁ ঢুকিয়েছি। আর একটা জিনিস দেখ, নিচে গেল, এই সাইডে নেই, সরি এই সাইডে আছে। মানে গাড়িটাকে এমন বানাও যেন লোকের পিছন ঘুরে তাকায়, কি এটা কি যাচ্ছে, কিছু একটা তো যাচ্ছে। দেখো ভাই, তো এই গাড়ি খারাপ চালায়, খুবই সিগন্যাল মানতে হবে। আরে this is the fault of universal biker problem. Neutral যখন তখন যেখান সেখান নিউট্রাল। কি বলবো আর এদেরকে কিছু বলে না। দুধ চাচা ভালো আছো তো? এই দেখো স্পাইডারম্যান, স্পাইডারম্যান तूने चुराया मेरा दिल का चैन। আহা হা, ই লাইটটা হেভি তো লাগাতে হবে এখন, হেভি সুন্দর সুন্দর যাই দেখতে পাবো তাই লাগাতে হবে। কী হলো কেসটা বেরিয়ে গেল কেন ওরা? This is wrong, this is wrong. চাচি চাচি সোজা চাচি। তো this is আমাদের এক্সাইড মোড়। যদি তোমরা মেট্রো করে আসো তাহলে এটা হবে রবীন্দ্র সদন, কিন্তু মেনলি এটা ফেমাস হচ্ছে এক্সাইড মোড়ের নামে। ওখানে ওপরে এক্সাইডের ব্যানার ব্যানার ছিল। This is Mahindra.
এখানে একটা ড্রিম কার আছে, দুটো ড্রিম কার আছে আমাদের। তো ভবিষ্যতে কোনো একদিন তোমাদের সবার সুন্দর একটা মানে তোমাদের সবার সাহায্যে থাকলে নিয়ে নিতে পারবো। পিছনে ফুঁফুকে করছে, বেরিয়ে যাও যাও বেরিয়ে যাও, একদম থাকবে না। ফুঁফু করেছে যে গেলে তোমাকে বেরোতেই হবে। যাত্রী সাথী কোথাকার সাথী জানি না, ভাড়া নাকি কম নেয়। ওই ভাই গাদা গাদা টাকা নেয় বলে নাকি ভাড়া নাকি কম নেয়। ও কি লাগছে, ইয়েস। ও হুম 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 দাদা সব ছাড়িয়ে নিয়েছে একদম বিন্দাস। ইয়েস, টানা সোজা চলে গেলে আমরা চলে যাবো হচ্ছে কি, চলে যাবো হচ্ছে কি এসপ্ল্যানেড। এখন এটা আমরা ঢুকছি ময়দান। এখান থেকেই কেমন একটা যেন লাগছে। এতক্ষণ অনেক আওয়াজ টাওয়াজের মধ্যে ছিলাম, এবারে এখানটায় কোনো আওয়াজ নেই। মানে এখানটায় ঢোকার পর না কেমন একটা যেন আলাদাই দুনিয়ায় চলে আসা হয়, পুরো সাইলেন্টলি। জাস্ট লাগছে দেখো। কই গেল? হ্যাঁ, এটা তো ছোট একটা গ্রাউন্ড, এখানটায় মেনলি ওই বল নিয়ে দৌড়ে দৌড়ে খেলা হতো যেটা, সেটা এখানটায়, সেই জায়গাটা। তো আমরা এখন আমরা এখন ময়দানে ঢুকবো, মেন ময়দান। কি this is, এইটা দেখার জন্য এত সকালবেলা সেই চারটের সময় বেরিয়েছি আমরা এই জিনিসটা দেখার জন্য। কোন দিক দিয়ে? জাস্ট এই একটা জিনিস, এই যে সকালের এই জিনিসটা নেব, এটার জন্য আমরা সেই সকাল থেকে, মানে সকাল কি ভোরবেলা চারটের সময়, ওই যে ওই যে ঘোড়াগুলো, ওই ঘোড়াগুলো হ্যাটস Off, hats off, that this is Kolkata. কি নেই রাস্তার মধ্যে কুয়াশা, রাস্তার মধ্যে যত ভেতরে ঢুকছি তত কুয়াশা বেড়ে যাচ্ছে। কি ওয়ার্থ it. ভোরবেলা চারটের সময় উঠে আসাটা আমি মনে করি ওয়ার্থ it, worth it ভাই, ওয়ার্থ it. ও এটা হচ্ছে সেই হিডেন জেমটা যেখানটায় মানে কেউ বেশিরভাগ কেউ জানে না এই জায়গাটা। তো ভাই আর আমি মেনলি এখানটায় এসছিলাম তোমার একটা ভাইয়ের, ছোট ভাইয়ের ভিডিও দেখে। তো সেটা দেখার পরে এখানটায় আমরা এসছিলাম। জায়গাটা লাগছে দেখো, এই কি আবার এখানে ঢোকার প্ল্যান করছে নাকি?
মাঠ দেখা যাচ্ছে না, মাঠটা কিছু দেখা যাচ্ছে না।
মাঠ কিছুই রাস্তা দেখা যাচ্ছে না,
দেখো মাঠ কোথায়, রাস্তা কোথায়, কিছু বোঝা যাচ্ছে না। রাস্তা আমরা জানি কোথায় রাস্তাটা।
কোথায় গিয়ে কার গায়ে ঢুকে দেবো তার ঠিক আছে। তো যাই হোক, সিনেমাটিক পাবে এখন, ফোর কেতে সিনেমাটিক পাবে, চাপ নাই। भाई ने बोला करने का, इसका मतलब करने का। ओफ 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 ओफ, সেই সেই ও কই যায় মানে তো কোথায় ভাই? এটা ময়দান। একুশ বছর বয়স হয়ে গেল, লাইফে ফার্স্ট টাইম ময়দানকে এরকম রূপে দেখছি আমরা। আমার একুশ, ভাইয়ের বাইশ। ও এই क्या रे, छी छी, क्या दिखाना चाहता था, क्या दिखा दिया। हाँ, मेरा वाला भाई का वाला, मेरा वाला भाई का वाला। ओ সেরা ভাই, আমার ফিলিংসটা আমি বলে বোঝাতে পারবো না যা লাগছে। মানে এখানে হয়তো কোনো কিছুর একটা কাজ চলছে, এত মাইক ফাইক লাগানো মনে হয়। তো যাই হোক, কি লাগছে। ওটা মনে হয় D forty two Tata Steel. কি বলবো কি বলবো কিচ্ছু বলার নাই। মানে এখানে বলার মতন কিছু আসছেই না মুখে। এখানে জাস্ট এক তোমার ফিলিংসটা এক্সপায়ার মতন, মানে ফিলিংসটা বোঝানোর মতন কিচ্ছু নেই, কোনো ভাষা নেই। এই যে ফিলিংসটা হচ্ছে এখন, এরকম একটা সিন দেখে একটা স্তর অবধি, মেনলি তোমরা দেখো গাছের পাতা যেখানে, এই এই গাছটা দেখলে বুঝতে পারবে, গাছের পাতা যেখানে শুরু হচ্ছে তার নিচের স্তর পর্যন্ত পুরো কুয়াশা, তার মানে পুরো ঢাকা, কুয়াশা তো দূরের কথা, পুরো ঢাকা। তার ওপরের স্তর থেকে হালকা কুয়াশা, হালকা কুয়াশা। এইখানটায় ক্যা চিজ রে তু, ক্যা চিজ এ। চলো বন্ধ করি এটা।